প্রিয় বন্ধুরা, এই যে ফুলকপির পকোড়া একদম রেডি। সবাই আমার ভিডিওটি দেখবেন মন ভরে। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি কিন্তু বন্ধুরা আপনাদের ভিডিও সব সময় ফুল ওয়াচ করে দিই। আমার কিন্তু 2-3টা মোবাইল এবং কম্পিউটার দিয়ে আপনাদের মোবাইল অ্যাড সহ ভিডিওগুলো একদম দেখে দিই। আর সবাই কিন্তু আমার পাশে এভাবে থাকবেন, আর আপনাদের পাশে আমি আছি সর্বক্ষণ। আর সব সময় পাবেন আমার ভালোবাসা, একদম মন থেকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আপনাদের সাথে আছি আমি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen &Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে শেয়ার করব একদম ঘরোয়া মশলা দিয়ে। এই যে এখানে নিয়েছি চিকেন, এখানে 10 পিস চিকেন নিয়েছি। আমরা চারজন মানুষ, সবার 2 পিস 2 পিস, আমার ছেলের একটু 2 পিস বেশি, তাই একটু ছেলের জন্য বেশি নিয়েছি। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের জন্য রয়েছে মন থেকে অনেক অনেক ভালোবাসা। তবে বন্ধুরা, আমি ঝাল ঝাল করতেছি। এখানে আমি জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ এবং সয়া সস, ওয়েস্টেজ সস সব দিয়ে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু জিরার গুঁড়া দিয়েছি, ভাজা জিরার গুঁড়া, তার জন্য কিন্তু একটু কালারটা কালো আসতে পারে। আর এখানে ফুলকপি নিয়েছি, একটু ভাপ দিয়ে নিয়েছি বন্ধুরা। আর সাথে কিন্তু এই যে বেসন, তারপরে হালকা চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, এটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু সবই অফ ক্যামেরায় করে নিচ্ছি বন্ধুরা। আর আপনারা যদি ফুল রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব, তবে কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমার সাথে থাকুন, আমি কিভাবে ভিডিওটা তৈরি করি, মানে আমি চপগুলো করি, দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে আমি চিকেন মাখিয়ে দিয়ে দিচ্ছি, হালকা তেল গরম হয়েছে, আরও এক পিস মাংস নিয়ে নিয়েছি। আর আমি খুব সুন্দর করে এই যে মেখে মেখে দিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে 4 টুকরা দিয়ে দিয়েছি। এভাবে আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর এখন আমি কিন্তু জালটা কিন্তু লোয়াতেই খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। বন্ধুরা খুব সুন্দর করে এক এক করে উল্টে নিচ্ছি। হয়তো বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন দেখা যায় আপনাদের কাছে অবশ্যই বলবেন, তার কারণ আমার অত ভালো রান্নাঘরও না, আমার অত ভালো লাইটিংও না। আমি যা ঘরে বসে খাই সেগুলোরই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর আমি একদম সাধারণ পরিবারের বউ এবং সাধারণ পরিবারের মেয়ে। খুব সুন্দর করে উল্টে পাল্টে এই যে একদম মুচমুচে করে ভেজে নেব।
বন্ধুরা, এখন একটু জালটা বাড়িয়ে দিচ্ছি আর একদম হাই হিটে এখন একটু ভেজে নেব, কারণ এখন মুরগিটার ভিতরটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমার কেমন লাগলো বন্ধুরা মুরগি ফ্রাই অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই যে আমার একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আবার একটু উল্টে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার একদম হয়ে গেছে মুরগি ফ্রাই। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে চারটা চারটা উঠিয়ে নিচ্ছি, একটু তেলটা ঝরিয়ে এই যে রেখেছি, আবারও উঠিয়ে নিচ্ছি। ছেলে কিন্তু একটা উঠিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর বলছে যে অনেক মজা হয়েছে। আর এখানে কিন্তু বন্ধুরা 10টার এখানে 9টা রয়েছে, এই যে উঠিয়ে নিচ্ছি, সবগুলো তুলে নিয়েছি। হয়তো দেখাতে দেখাতে অর্ধেক খাওয়া হয়ে যাবে বন্ধুরা।
ফুলকপি পাও কই?
এখন এই যে ফুলকপি দিচ্ছি, আর এই যে এখন আমি সব বেসনের সাথে এই যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু 2 বাজে ভেজে নেব বন্ধুরা, তবে অবশ্যই যাদের অ্যাসিডিটি আছে তারা কিন্তু ফুলকপি একটু ভাপ দিয়ে নেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, এই যে আমি অনেকগুলো দিয়ে দিয়েছি, আর এই যে কিছুটা আছে এটা পরের ব্যাচে ভেজে নেব। বন্ধুরা, অনেক কিন্তু নয়েজ আসতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ফুলকপির চপগুলো কেমন হয়েছে, মাংসর চপ কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবেন। আর এক হাতে আমি মোবাইল ধরে ভিডিওটা তৈরি করি বন্ধুরা, তাই কিন্তু আমার ক্যামেরায় ভিডিওগুলো লড়ে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ফুল ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। এটা বলতে পারেন আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি ভোর রাত্রে। আর আজকে তো শুক্রবার, তবে আজকে আর কি আমি দুপুরবেলা ভিডিও করছি, তাই বাসায় সব লোকজন আছে, তাই অনেক নয়েজ আসতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এভাবে আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমাকে ভালোবাসুন। আপনারা পাশে না থাকলে আমি কিন্তু এখান থেকে একটু আগাতে পারবো না। আর আমি কিন্তু আপনাদের পাশে সব সময় আছি বন্ধুরা। আর এখন তো ফুলকপিতে বাজার একদম ভরপুর। এরকম বন্ধুরা ঘরে যদি থাকে ভেষণ, যদি থাকে আতপ চালের গুঁড়া, বানিয়ে নেওয়া যায় ঝটপট ফুলকপির চপ। আর আমি কিভাবে বেসনটা গোলাইছি সেটা কিন্তু পরের ভিডিওতে আপনাদের আবার শেয়ার করব। আজকের মতো অফ ক্যামেরায় কিন্তু আমি সব কিছু করে নিয়েছি, শুধু ভাজাটা দেখাচ্ছি। বন্ধুরা, যারা ডেইলি ব্লগ করে তারা কিন্তু অনেক বড় বড় ভিডিও শেয়ার করে, 18 মিনিট, 20 মিনিট, 22 মিনিট, 30 মিনিট। আমি কিন্তু সম্পূর্ণ ফুল ওয়াশ করি বন্ধুরা। আমি 5-6 মিনিট বা সর্বোচ্চ 8-9 মিনিটের ভিডিও শেয়ার করি।
আশা করি এই ভিডিও একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখে নেবেন। এটা আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর সবাই বন্ধুরা একটা লাইক অবশ্যই দিবেন। যদি 70টা কমেন্ট পড়ে 70টা কিন্তু লাইক পড়ে না। আমার ছোট পেজ, ছোট পরিবার, আর কি বলবো, কারণ ছোট পরিবারে যদি আমি সবার ভালোবাসা যাকে দেই সে আসে। দেখা যায় আমি 20 জনকে ভালোবাসা দিলে ওখান থেকে 15 জন আসে, 5 জন আসে না। 100 জনকে ভালোবাসা দিলে ওখান থেকে 70 জন আসে আর 30 জন আসে না। এটা আমার কপাল, এটা আমার ভাগ্য, এটা নিয়ে কিছুই বলি না। তবে বন্ধুরা সবাই একটু ফুল ওয়াচ করবেন, এটা অনেক অনেক রিকোয়েস্ট রইল সবার কাছে। বন্ধুরা এটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একটু দেখেন বন্ধুরা কালারটা কত সুন্দর আসছে, অসাধারণ লাগছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। গরম গরম আমার বাবু খেয়ে নিয়েছে, আমি একটু খেয়ে নিয়েছি একটা, খুব মজা হয়েছে। বন্ধুরা এই যে দেখুন একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, এটা আমি তুলে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। তেলটা ছেঁকে নিচ্ছি, অবশিষ্টগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দেখুন একদম খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। বন্ধুরা এই যে সব হয়ে গেছে ভাজা, আর তুলে নিয়েছি। কেমন লাগলো আপনাদের কাছে? গরম গরম ভাতের সাথে আমরা খাবো আজকে দুপুরবেলা, আর সাথে আছে মাংস রান্না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। বাই।